بسم الله الرحمن الرحيم دايماي برم داي لو الله رنامي الرحمن دايماي الله علم القرآن تني شكا قرآن خلق الإنسان তিনি সৃষ্টি করিয়াছেন মানুষ তিনি তাহাকে শিখিয়েছেন ভাব প্রকাশ করিতে সূর্য চন্দ্র আবর্তন করে নির্ধারিত কক্ষ পথে নক্ষত্র রাজি ও বৃক্ষাদি بارش ইস রত রহিয়াছে আছে তিনি আকাশকে করিয়াছেন সমুন্নত এবং স্থাপন করিয়াছেন মানদণ্ড আল্লাহ তাত্বাও ফিল যাতে তোমরা সীমা লঙ্ঘন না করো মানদণ্ডে ওয়াতিম উল ওয়াজনাবিল কেস্কেওয়ালা তুহেরোল মিজা ওজনের ন্যায্য মান প্রতিষ্ঠিত করো এবং ওজনে কম দিও না ওয়া অর্ব বাহালিল না

এবং খোসা বিশিষ্ট দানা ও সুগন্ধ ফুল অতএব তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে ফল ইং ফল ফলিং ক্যালফ মানুষকে তিনি সৃষ্টি করিয়াছেন পোড়া মাটির মতো শুষ্ক মৃত্তিকা হইতে এবং জিনকে সৃষ্টি করিয়াছেন অগ্নি অগ্নিশিকা হইতে সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে অরব্বুল মা শ্রী কইনি অরব্বল মরিবাই তিনি দুই উদায় অচল ও দুই অস্থা চলের মেয়ন্তা আই আলা এ রবিকুমাতো ক্যাদিবা সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে যাহারা পরস্পর মিলিত হয় কিন্তু উহাদের মধ্যে রইয়াছে এক অন্তরাল যাহা উহারা অতিক্রম করিতে পারে না فبأي آلاء ربكما تكذبان؟ [Speaker B شطران تمرا وبهاي تمدر بوتيبالوكير كونوا نقراوا شيكا الكوريبي يخرج منهما اللؤلؤ والمرجان وبهاي دوريه وتي وطنهاي مكتا وطروبال فبأي آلاء সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবেলা সমুদ্রে বিচরণশীল পর্বত প্রমাণ নৌযান সমুদ্র তাহারে নিয়ন্ত্রণাধীন সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে খুলো মন্ন আলাই ভূপৃষ্ঠে যাহা কিছু আছে সমস্তই নশ্বর

তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে মানুষ ও জিন। আমি শীঘ্রই তোমাদের প্রতি মনোনিবেশ করিব সুতরাং يا معشر الجن والإنس إن استطعتم أن تنفذوا من أقطار السماوات والأرض فأنفذوا لا تنفذون إلا بسلطان. هجين ও মনুষ্য সম্প্রদায় আকাশ মন্ডলীয় পৃথিবীর সীমা তোমরা যদি অতিক্রম করিতে পারো অতিক্রম করো কিন্তু তোমরা অতিক্রম করিতে পারিবে না সনদ ব্যতিরে আই আলা সুতরাং তোমরা উভয় তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে নুহাসু ফেলাটা ত তোমাদের প্রতিপেরিত হইবে অগ্নি শিখা ও ধুম্রপুঞ্জ পুঞ্জ। তখন তোমরা প্রতিরোধ করিতে পারিবে না। ত এরমবিকুমে টুখজবি। সুতরাং। তোমরা উভয়ে তোমাদের প্রতিবারকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে যে দিন আকাশ বিদীর্ণ হইবে সেই দিন উহা রক্ত রঙের রঞ্জিত চর্মের রূপ ধারণ করিবে সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে সেই দিন না মানুষকে তাহার অপরাধ সম্বন্ধে জিজ্ঞাসা করা হইবে না জিনকে তবি সুতরাং তোমরা উভয় তোমাদের প্রতিবারকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে

সুতরাং তোমরা উভয় তোমাদের প্রতিবারকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে হা রিহি জাহান্ন মুল্লা চিয়ু কেন্দ্বে মোবিহন্মো জেরিমো এই সেই জাহান্নাম যা অপরাধে অবিশ্বাস করিত এত ফোন আ দাই না হাওয়া দাই জাহান্নামের অগ্নি ফুটন্ত পানির মধ্যে ছুটাছুটি করিবে সুতরাং তোমরা অনুগ্রহ অস্বীকার করিবে কোন অনুগ্রহ অস্বীকার করিবে আর যে আল্লাহর সম্মুখে উপস্থিত হওয়ার ভয় রাখে তাহার জন্য রয়েছে দুইটি উদ্যান এর অভিকোমা তো সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে দাওয়াতা আসনা উভয়ে বহু শাখা পল্লব বিশিষ্ট সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে ফ্রি হিমা আইন উভয় উদ্যানে রয়েছে প্রভমান দুই প্রশ্রবণ সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপারকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে উভয় উদ্যানে রয়েছে প্রত্যেক ফল দুই দুই প্রকার فباي الاء ربكما تكذبان كونو متكئين على فرش بطائنها من استبرق وجنى الجنتين دان সেখানে উহারা হেলান দিয়া বসিবে পুরো রেশমের আস্তর বিশিষ্ট ফরাসে দুই উদ্যানের ফল হইবে সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে فيهن قاصرات الطرف لم يطمثهن إنس قبلهم ولا جان সেই সকলের মাঝে রইয়াছে বহু আনন্দ যাহাদেরকে পূর্বে কোনো মানুষ অথবা জিন স্পর্শ করে নাই

فبأي آلاء ربكما تكذبان شتران تم رو بھائے تم ادر پرتبالو کر کون هل جزاء الإحسان إلا الإحسان উত্তম কাজের জন্য উত্তম পুরস্কার ব্যতীত কি হইতে পারে সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে এই উদ্যান দ্বয় ব্যতীত আরো দুইটি উদ্যান রহিয়াছে তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে মুদ ঘন সবুজ এই উদ্যান দুইটি সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে আইনা উভয় উদ্যানে আছে উচ্ছলিত দুই প্রশ্রবণিব সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে সেখানে রয়েছে ফল মূল খরজুর ও আনার সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে হৃহীন ফাই রতুন হিসা সেই উদ্যানসমূহর মাঝে রইয়াছে সুশীলা সুন্দরীগণ فبأي آلاء ربكما تكذبان شتران تَمْرَهُ وهي ذي بروتيبالك الكون ونقرا شكر كوريبي حور مقصورات في الخيام

ইতিপূর্বে কোনো মানুষ অথবা জিন স্পর্শ করে নাই সুতরাং তোমরা উভয় তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে মু উহারা হেলান দিয়া বসিবে সবুজ তাকিয়ায় ও সুন্দর গালিচার উপরে কুমার তু কেনিবা সুতরাং তোমরা উভয়ে তোমাদের প্রতিপালকের কোন অনুগ্রহ অস্বীকার করিবে তোমার ক্যাস মোর অব্বি ক্যাদিল ওয়াল ইক